নমস্কার বন্ধুরা, তানভীর ভিলেজ ফুডে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে একটা রেসিপি শেয়ার করছি কাঁচা মটরশুঁটি দিয়ে। মটর পনির খেয়েছেন, সব কিছু খেয়েছেন, আজকে এটা আলাদাভাবে বানাচ্ছি। আর কি করে বানাচ্ছি না বানাচ্ছি সেটা প্রথম থেকে পুরো শেষ অবধি দেখতে হবে। কম তেলের মধ্যে মশলাটা খুব সুন্দর টেস্টি লাগবে। দেখুন এখানে আমি কী কী নিয়েছি। এখানে মটর নিয়েছি, ধনে পাতা নিয়েছি, গোটা ধনে পাতা নিয়েছি, কাঁচা লঙ্কা, রসুন, আদা রয়েছে এখানে গোটা, পেঁয়াজ কুচি রয়েছে, এখানে কুচি ধনে পাতা কুচি নিয়েছি, গোটা একটা টমেটো নিয়েছি, এখানে 4-5টা পেঁয়াজ নিয়েছি গোটা, রসুন আছে, আদা আছে, এটা গরম মশলা আছে, আর এখানে বেসন আছে। বেসনও নিতে পারেন, আটাও নিতে পারেন। আমি এখানে বেসন নিয়েছি। এখানে আমি মিক্সারে ভরে নিচ্ছি। মটরশুঁটিগুলো আমি সব দিয়ে দিচ্ছি। আমি সব মটরশুঁটিগুলো দিয়ে দিলাম। এবার এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিচ্ছি, মানে কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা, এটা কুচাই নিয়ে আমি গোটাই দিয়ে দিচ্ছি। 4টে কাঁচা লঙ্কা দিলাম, 4টে রসুন কুয়া আছে, 5টা রসুন কুয়া, আর 1 ইঞ্চির মতো একটু আদা দিয়ে দিলাম। আর এই ধনে পাতাগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এটাকে আমি পুরো ঘুরিয়ে নেবো। এখানে আমি কাঁচা মটরশুঁটিটাকে বেটেছি, কিন্তু আমি পুরো পিনট করে বাটিয়ে নিয়ে আধ বাটা করে আমি বেটে নিয়েছি। এটাকে আমি পুরোটা ঢেলে নিচ্ছি। এখানে আমি কিছুটা পরিমাণ তুলে রাখছি, 1 চামচের একটু কম আমি তুলে রেখেছি। এটা এর মধ্যে এবার পেঁয়াজ কুচিগুলো দিয়ে দেবো। একটু আমি জিরে দেবো, হাফ চামচের মতো আমি জিরে দিলাম। নুন দেবো হাফ স্বাদ অনুযায়ী, আর হালকা লঙ্কা গুঁড়ো দিচ্ছি। এটা দিতেও পারে নাও পারে, আপনাদের মর্জি, যদি ঝাল খান বেশি তাহলে দেবেন। আর একটু ধনে গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো। এটার সাথে আমি এবার একটু বেসন দিচ্ছি। বেসনটা আমি অল্প অল্প করে দিচ্ছি, কেন বেশি বেসন একসঙ্গে দিয়ে দিলে বেসনটা ভালো লাগবে না, মানে ডালটা যে ভাপাবো মানে করবো যে বানাবো যে সেটা ভালো লাগবে না, বুঝে যাবে না যে কলাইশুঁটি বলে আছে কিংবা কিছু, শুধু বেসন বেসন লাগবে। আমি অল্প অল্প করে। এখানে এটা আমার মাখানো হয়ে গেছে। মাখাটানাটা আমি কি করে বুঝতে পারবো, এই দেখুন আমি ডেলা করছি, ডেলাটা যেন আমার হয় সে তাহলেই বুঝতে পারবো যে আমার এটা হয়ে গেছে মাখানা। এবার আমি কি করছি না করছি এটা আবার দেখতে থাকুন। গ্যাস জ্বেলে দিয়েছি, গ্যাস জ্বেলে এই জামবাটিটা বসিয়ে দিয়েছি। গঞ্জটা একটা গরম কড়া যাচ্ছে, তার মধ্যে জল দিয়ে দিয়েছি। জলের মধ্যে 3টে শুকনো লঙ্কা দিয়ে দিলাম। শুকনো লঙ্কার বদলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। আর এখানে যে গোটা পেঁয়াজগুলো রেখেছিলাম, আদা রসুনগুলো রেখেছিলাম, সেগুলো দিয়ে দিলাম।
এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি এগুলো, এই টমেটোটাও দিয়ে দিলাম। আর এখানে যে গোটা গরম মশলাগুলো রয়েছে এই জলটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই জলটা গরম হবে। আর এদিকে আমি এই জামবাটিটা রেখেছি যে, এই যে ছাঁকনিটাতে একটু তেল মাখিয়ে নেবো। দেখুন, এটা আমি তেল মাখিয়ে নিচ্ছি একটু। এবার আমি এই ছাঁকনিটার উপরে এরকম করে ডেলা করে করে বসিয়ে নিচ্ছি আস্তে আস্তে। আমার ভালোভাবে মাখানো হয়েছে বলে হাতে ডেলাটা হয়ে যাচ্ছে, ভালো করে না মাখানো হলে কিন্তু ডেলাটা হবে না। এরকম করে সাইজ করে পুরোটাই আমি যতগুলো ধরবো আমি ততগুলো দিয়ে দিচ্ছি। আমার পুরোটা হয়ে গেছে, এতে ধরে গেছে। এখানে আমি ঢাকাটা খুলছি, জলটা ফুটতে আরম্ভ হয়ে গেছে। এর উপরে আমি বসিয়ে দিচ্ছি, বসিয়ে এটা আমি ঢাকা দিয়ে দেবো। এটা এবারে ভাপিতে একটু সিদ্ধ হবে, 10-15 মিনিট লাগবে একটু ভিজতে, মানে ভাবতে তো 10-15 মিনিট লাগবে। আমি তেলে ভাজছি না, আমি এখানে খুলে দেখছি এটা আমার পুরো হয়ে গেছে। এবার এটা আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে এটা নামিয়ে নিচ্ছি। এটা আমি একটু ঠান্ডা হতে দেবো, কেন প্রচুর গরম তো, এটাতে একটা থালাতে তোলা যাবে না। এই দেখুন, হাত লাগাচ্ছি, আমার হাতে একটুও লাগছে না, তার মানে আমার পুরোটা হয়ে গেছে। আর এখানে যে আমি মশলাটা যে দিয়েছিলাম, এই মশলাটা আমি ছেঁকে এটা পিষে নেবো। আর জলটাকে আমি রেখে দেবো, জলটা কিন্তু আমি ফেলবো না, জলটা আমার কাজে লাগবে। সব মশলাগুলো আমি তুলে নিচ্ছি। খুব সুন্দর সেন্ট আসছে। কড়াই তেল দিয়ে দিচ্ছি, তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে একটা তেজপাতা দিয়ে দিচ্ছি আর আধা চামচেরও কম একটু জিরে দিয়ে দিচ্ছি। আমি এই জিরেটা একটু ভাজতে দেবো। জিরেটা আমার ভাজা হয়ে এসছে। এবার এখানে যে পিষে রেখেছিলাম মশলাটা দিয়ে দিচ্ছি। মশলাটাকে আমি একটু নেড়ে নিচ্ছি। এখানে আমি মশলাটা একটু নেড়ে নিচ্ছি, মশলাটা আমি একটু ভাজতে দেবো। এখানে মশলাটা ভাজা হয়ে গেছে, আস্তে আস্তে মশলা থেকে তেল ছাড়ছে। এবার বাদ বাকি যে মশলা অ্যাড করবো আমি, এখানে আধা চামচের মধ্যে হলদি পাউডার অ্যাড করলাম, আধা চামচ লঙ্কা গুঁড়ো দিলাম, নুন দেবো স্বাদ অনুযায়ী, আধা চামচ ধনে পাউডার, আধা চামচ জিরে পাউডার দিলাম। কেন ঝাল আগে লঙ্কাটা দেওয়া রয়েছে বলে আমি কম দিলাম। আর এখানে যে মশলাটা বেটে রেখেছিলাম, মানে মটরশুঁটিটা যে বেটে রেখেছিলাম, সেই মটরশুঁটিটা দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে এর সাথে কষে নেবো। মটরশুঁটিটাও একটু ভালো করে ভাজা হয়ে যাবে, নাহলে কাঁচা একটা গন্ধ বের হয়, সেটা ভালো লাগবে না।
মশলা থেকে হালকা হালকা তেল ছাড়ছে, আমি একটু নেড়ে নিচ্ছি। আমার মশলাটা হয়ে গেছে। এবার আমি যে জলটা রেখেছিলাম সেই জলটা আমি দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে আমি একটু ঘেটে নিচ্ছি আর এটা একটু ফুটতে দেবো। এখানে মশলাটা ফুটে গেছে পুরো। আমি এবার একটা একটা করে দিয়ে দেবো। এগুলো ভাপিয়ে রেখেছিলাম সেগুলো, এটা হাতেতে কি সুন্দর উঠে যাচ্ছে। এবার আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা একবার বানিয়ে খেয়ে দেখবেন, অন্য মটরের সবজি ভালোই লাগবে না আর। আমি হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি, এটা একটু ফুটতে দেবো, দিয়ে আমি নামিয়ে নেবো। আমার পুরোটাই হয়ে গেছে, এটা ফুটে গেছে। এবার একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দিচ্ছি আধা চামচের মতো, দিয়ে একটু ঘেটে দেবো আমি এটাকে। হালকা হাতে ঘাঁটতে হবে যাতে ভেঙে না যায়। দিয়ে আমি গ্যাসটা বন্ধ করে দিচ্ছি। এটাকে আমি তুলে নিচ্ছি। আমি এর উপর থেকে ধনে পাতা কুচি দিয়ে দিচ্ছি। আর এটা রুটির সাথে খেতে খুব সুন্দর লাগে, ভাতের সাথে ভালো লাগবে, রুটি কিংবা পরোটার সাথে খেতে খুব সুন্দর লাগে। আমি রুটি ওই জন্যই বানিয়েছি। আপনারাও প্লিজ এরকম করে বাড়িতে বানান, কেমন হয়েছে সেটাও কমেন্ট করে বলবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকবেন। প্লিজ আমার পরিবারে আপনারা থাকবেন, আপনাদের সাপোর্টে আমার প্রচুর প্রয়োজন।